তাহলে চোদ্দ হাজার টাকা হলে আমরা দিতে পারবো। তিরিশ হাজার টাকা হলেই সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে প্রাইস আছে সত্তর হাজার টাকা, আর এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আর একটা আছে।
ও সেই ফাইন ইঞ্জিন, একেবারে বাহ বাবা, টাইট ইঞ্জিন গো,
বাঘের বাচ্চা হ্যাপি সাউন্ড। হ্যাঁ,
টকটকে ইঞ্জিন। চাংচাই ইঞ্জিন, চাংচাই চাংচাই কুড়ি সাদা বডি, সেই সুন্দর ইঞ্জিন,
একটা কুড়ি চাষের জন্য খুব উন্নত উন্নত জিনিস একবারে
খালি নিজেই চালাতে হবে। হ্যাঁ,
খুব ফাইন মেশিন।
এ কি যে বাড়ি রাখছে গো,
বাঘের বাচ্চা
বন্ধ করে দেন। এটা কত? পঁচিশ। রে বাবা রে বাবা, এ কি রে,
হ্যাপি সাউন্ড,
পাহাড়ি ইঞ্জিন গো।
যে কোনো গাড়িতে চালাতে পারবে ইঞ্জিনটা, যে কোনো গাড়িতে।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, সাউন্ড গাড়িতে তুললে আরো মানান লাগবে।
হ্যাপি সাউন্ড হবে ভাই, দশ মিনিট হলে এক মিনিট
ই একের ইটের ওপর আছে তো, ওই জন্য একটু ই লাগছে, তাছাড়া আরো ফাইন সাউন্ড। এই বাঘের বাচ্চা,
বানানো সাউন্ড বাঘের বাচ্চা।
সেই ইঞ্জিন একদম।
ও ভাই, আচ্ছা আমি কটা ভিডিও করে রাখি।
মেশিনটাকে এইমাত্র নেশা হলো, ভাই বিদেশ চলে গেছে তো বিক্রি করে দিল, আমরা নিয়েছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যদি কারো লাগে নিতে পারবেন। ওরে
হ্যাঁ,
সেই সুন্দর সাউন্ড,
গিয়ার আছে, গিয়ার সব
এই পাম্পটাও তো ভালো পাম্প। হ্যাঁ, সেটিংটা হেভি সুন্দর আছে, পানি সেই পানি উঠে উঠবে।
বানানো সেটে
হ্যাঁ, আস্তে আস্তে চালালে পানির বন্যা বই দেবে।
খুব ভালো বানিয়েছে ভাই।
হেভি সুন্দর ইঞ্জিন, পাম্পটাও ফাইন আছে, একদম ফুল সেটিং আছে। এই মাত্র আসলো ইঞ্জিনটা।
এটা বন্ধ কর।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, অনেক ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের এই রিভিউটা দেখছেন, আপনাদের সকলকে জানাই আল্লার দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমাদের সেই কন্ডিশনে সুন্দর সুন্দর ইঞ্জিন দেখাবো, নতুন নতুন কালেকশনগুলো দেখাবো। আর এই হচ্ছে আমাদের দোকানের ঠিকানা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লার দান কৃষি মেশিনারিজ, একদম মেন বাজারের উপরে আমাদের শোরুমের অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন। তো আসেন আপনাদেরকে আমাদের ইঞ্জিনগুলো দেখাই। আজকে অনেক ইঞ্জিন দেখাবো, স্টার্ট দিয়ে দেখাবো, কিছু এই যে এই ইঞ্জিনটা হচ্ছে পাম্প সহ সেটিং এক করা আছে, একদম ফুল সেটিং। তো এই ইঞ্জিনটা হচ্ছে সত্তর হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। একদম সেই কন্ডিশনের ইঞ্জিন, আপনাদেরকে স্টার্ট দিয়েও দেখালাম ইঞ্জিনটা, এখনও খোলা পড়া হয়নি।
এখনো খোলা পড়া হয়নি।
সত্তর হাজার টাকা, আর শুধুমাত্র পাম্প চলছে ইঞ্জিনটা, নতুন ইঞ্জিন নিয়ে পাম্প চালাইছে, মাঠে সেইভাবে যত্ন করে রাখতে পারেনি, তাই কালারটা একটু ইয়ে আছে। তাছাড়া ইঞ্জিনটা বা পাম্পটা সব কিছু সেটিং দেখেন খুবই সুন্দর আছে। ইঞ্জিনটা হচ্ছে বারো ঘোড়া, বারো ঘোড়া ইঞ্জিন, আর পাম্পটা হচ্ছে চার চার, হ্যাঁ ডলফিন, ডলফিন ইঞ্জিন আর চার ইঞ্চি পাম্প।
বারো ঘোড়া এই যে ডলফিন
এই ফুল সেটিং করা আছে, প্রাইস আছে সত্তর হাজার টাকা। আচ্ছা, এই ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইফিং ইঞ্জিন, সাইফিং পঁচিশ, আর এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। এটা আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখালাম, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের সকল দেখলে ইঞ্জিনে চালাতে মন বলবে। আর সাউন্ডও তো শুনলেন আপনারা, সেই সুন্দর ইঞ্জিন। আচ্ছা, এটা হচ্ছে কালো বডি চাংচাই, চাংচাই ইঞ্জিন দেখাচ্ছে, এটা হচ্ছে বিশ ঘোড়া, এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হলেই সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ইঞ্জিনটা নিতে পারবেন। সিডি একশো সত্তর চার ঘোড়া ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ফুল সেটিং করা আছে দেখছেন, আড়াই ইঞ্চি পাম্প লাগানো আছে। এই ইঞ্জিনগুলো যদি কারো লাগে তো আমাদের কাছে নিতে পারবেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ইঞ্জিন আছে। সাড়ে দশ,
পুরো সেটিং এ খালি যাবে।
এগুলো ফুল সেটিংয়ে আপনারা সাড়ে দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অ্যাভেলেবেল ইঞ্জিন আছে আমাদের কাছে, এই যে দেখান, এই যে একশো সত্তর আছে, একশো পঁচাত্তর আছে, ষাট কেজি, এগুলা ইঞ্জিন আছে, আমরা সেটিং করে দেবো। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কাছে বলবেন, আমরা সেটিং করে দিয়ে দেবো আপনাদেরকে।
এগুলো হয়তো পঁচাত্তরশো, হ্যাঁ এগুলো সব পঁচাত্তর।
অ্যাভেলেবেল ইঞ্জিন আছে। এই যে এগুলো একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া ইঞ্জিন, এগুলা এগুলো এগুলো ফ্রেশ কন্ডিশনের, সেই কন্ডিশনের ইঞ্জিন, ফাইন ফাইন ইঞ্জিন আছে। দেখেন ভালো করে দেখান, দেখুক সবাই, খুবই সুন্দর ইঞ্জিনগুলা, কালারটা দেখেন কি সুন্দর আছে।
পাঁচ ঘোড়া সেটিং।
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা, এটা একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া ইঞ্জিন, আর পাম্পটা হচ্ছে তিন ইঞ্চি পাম্প। এখানে সেটিং করা আছে, দেখেন কত সুন্দরভাবে। আপনারা যদি নিতে চান আমরা এইভাবে সেটিং করে দেবো। স্টার্ট দিয়ে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে ইঞ্জিনটা কত ফ্রেশ আছে। ইঞ্জিনটা স্টার্ট দেন তো। ওরে সাউন্ড, এ কি, এটা সেই সুন্দর ইঞ্জিন। হ্যাঁ, ভারী ইঞ্জিন, এ কি একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া। আর এই যে তিন ইঞ্চি পাম্প ফুল সেটিং করা আছে, খালি নিজে চালাতে হবে। হ্যাঁ হ্যাঁ দুই ঘন্টা তো যাবে।
তেলে দুই ঘন্টা যাবে, তেলে দুই ঘন্টা গ্যারান্টি সহ দেওয়া যাবে।
এই কন্ডিশনের ইঞ্জিন সারা বাংলাদেশে কুরিয়ার। আচ্ছা, ইঞ্জিনটা যদি আপনারা সারা বাংলাদেশের থেকে যেখান থেকে নেন না কেন পনেরো হাজার টাকা আমরা দিতে পারবো, ফুল সেটিং এইভাবে নিতে পারবেন। আর যদি আপনারা সরাসরি দোকানে আসেন তাহলে চোদ্দো হাজার টাকা হলে আমরা দিতে পারবো। ইঞ্জিনগুলো খুবই ভালো আছে। আবারও বলি, একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া ইঞ্জিন আর তিন ইঞ্চি পাম্প, ফুল সেটিং একদম।
অটো পাম্প
এটা হলো অটো পাম্প, প্যাকিং লাগবে না, শুধু চালাতে হবে।
খুবই সুবিধা,
এটা হচ্ছে শিয়ংটন সাড়ে ছয় ইঞ্জিন, পিঠ কুজা।
চার ইঞ্চি পাম্প, হুম,
অনেকে পিঠ কুজা বলে যে ভাই পিঠ কুজা ইঞ্জিন আছে, এই সেই পিঠ কুজা ইঞ্জিন। আর এই যে চার ইঞ্চি পাম্প, মিল্টন পাম্প।
চার ইঞ্চি পাম্প আর চার ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ, এই যে পাম্পের এই সেটিংটা দেখেন কত সুন্দর। ভাই স্টার্ট দেন এবার, এবার স্টার্ট দিচ্ছি, আপনার সাউন্ড শোনেন।
ও
এ কি
তেলে দুই ঘন্টা যাবে নে,
অনেক চলবে। হ্যাঁ, দুই ঘন্টা যাবে, তাহলে দুই ঘন্টা সেই ইঞ্জিন।
দুই ঘন্টা একবার একবার ছাড়লে পাঁচ ঘন্টা চলবে।
ভাই এটা দাম
দাম সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা হলে নিতে পারবে।
খুব মানানের ইঞ্জিনে,
হ্যাঁ, ফাইন ইঞ্জিন। বাহ, বাঘের বাচ্চা গো,
খুব মানানের ইঞ্জিনে, হ্যাঁ খুব মানানের ইঞ্জিনে।
একেবারে মিস্ত্রি এই মানানের ইঞ্জিন। আচ্ছা বন্ধ করে দে। শিয়ংটন সাড়ে ছয়, চার ইঞ্চি পাম্প, মিল্টন, সারা বাংলাদেশে কুরিয়ার, সতেরো হাজার টাকা।
আর একটা আছে সাড়ে আট,
আর এটা হচ্ছে সাড়ে আট, এটাও শিয়ংটন, শিয়ংটন সাড়ে আট। আর এই যে মিল্টন পাম্প চার ইঞ্চি, এই সেটিং করা আছে, বেলটা এখন আমরা লাগাইনি, সেটিং চলছে আর কি। এই যে আমাদের কাছে আরো অ্যাভেলেবেল ইঞ্জিন আছে, যদি কেউ নেয় তাহলে শুধু আমাদেরকে বলবে, বললেই পাই যাবে ফাইন ফাইন ইঞ্জিন। ভাই এটাও স্টার্ট দেন একটু দেখি, আগে স্টার্ট হোক তারপরে দাম বলছি, আগে দেখেন ইঞ্জিনের সাউন্ড পছন্দ হয় কিনা। হ্যাঁ, এই ইঞ্জিন দেন স্টার্ট। এগুলা তো সেই মজা, মানে এর কোনো ড্যামারেজ নাই।
সাড়ে আট শিয়াংটন।
এই ইঞ্জিনগুলা চালিয়ে যা মজা, এটা আমরা নিজেরাও ব্যবহার করি এই ইঞ্জিনগুলা।
এই একবার তেলে সাশ্রয় হেভি
তেলের সাশ্রয়, ইঞ্জিনের কোনো সমস্যা নেই, পানি উঠবে, আপনার তেল থাকলে সারাদিন চলবে। হ্যাঁ, ইঞ্জিনগুলো খুবই ভালো।
মানানের
ভাই এটার প্রাইস কত?
হ্যাঁ
সাড়ে আঠারো হাজার।
আচ্ছা, এটা আছে সাড়ে আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন। ভাই বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, আর লাগবে না, মেলা ইঞ্জিন দেখাতে হবে, অত সময় হবে না। যদি কেউ নেয় তাহলে দেখে নিতে পারবে আবার।
এই ইমি ইঞ্জিন দেখো, ইমি ইঞ্জিন। এইটা দেন ভাই, মাঝখানেটা দেন, দেন ওটা।
ও মানানের ইঞ্জিন গো, ও ভালো ইঞ্জিন ভাই,
একের সাউন্ড একেবারে একশো পঁচাশি সাড়ে আট, এই সেই ইঞ্জিন,
ও মানানের ইঞ্জিন।
বাহারি ইঞ্জিন, বাহার দেখো ইঞ্জিনের আজ,
আলগা মানে চলবে ভালো, আলগা মানে নদী
সেই বাহারের ইঞ্জিন গো,
ও মানানের ইঞ্জিন ভাই,
বিভিন্ন যানবাহনে ব্যবহার করতে পারবে মানুষ, নেয় নেয় তো অনেকেই বলে যে ভাই আছে কিনা।
পানি তোলার জন্য, আলগা মানের জন্য, সব কিছুর জন্য ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, পানি তোলার জন্য, আর তারপরে হলো বিভিন্ন ধরনের গাড়িতে ব্যবহার করতে পারবে। বন্ধ করে দেন।
হ্যাঁ ভাই,
এটা হলো একশো পঁচাশি। আচ্ছা, ইমি ইঞ্জিনে অনেক আছে, একশো পঁচাশি সাড়ে আট আর একশো নব্বই সাড়ে দশ ইঞ্জিন আমাদের কাছে আছে। তো এই ইঞ্জিনগুলো যদি আপনাদের লাগে, ফাইন ফাইন ইঞ্জিন কিন্তু এগুলো আমাদের নতুন কালেকশন, আমাদের সদ্য এই মালগুলো নামছে। তো এই মালগুলোর দাম আমাদের হলো কত ভাই?
সাড়ে দশ গুলো হয়েছে সাড়ে ষোলো হাজার,
সাড়ে দশগুলা সাড়ে ষোলো, আর হচ্ছে হ্যাঁ সাড়ে আটগুলা ষোলো হাজার টাকা হলে পরে নিতে পারবেন, সাড়ে ষোলো আর ষোলো হাজার টাকা।
সাড়ে আট গুলো ষোলো হাজার, সাড়ে আট গুলো ষোলো হাজার।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া আর একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া, মানে একই ইঞ্জিন, কোম্পানি আলাদা। তো ইঞ্জিনগুলো এই যে তিন ইঞ্চি পাম্প দিয়ে সেটিং করা আছে, মিল্টন পাম্প দিয়ে, রাঙামাটি, খাগড়াছড়ি, মানে দূর দূরান্তের ওইখান থেকে আমাদের ইঞ্জিনগুলো বেশি পছন্দ করে। তা আপনাদের ইঞ্জিন আছে, দেখেন, আপনাদের পছন্দ হলে নিতে পারবেন কিন্তু। আর এই ইঞ্জিনগুলোর প্রাইস হচ্ছে কত ভাই?
এটা চোদ্দ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা হলে পরে ফুল সেটিং আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর চাংচা ইঞ্জিন সহ আছে, চাংফা আছে, সব ধরনের ইঞ্জিনই আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল ইঞ্জিন আছে। প্রত্যেকটি ইঞ্জিনের প্রাইস তো আর বলা সম্ভব হয় না। যদি কেউ আপনারা নেন তাহলে আমাদেরকে কল দেবেন, কল দিলে পরে আপনারা আমাদের ইঞ্জিনগুলো সম্বন্ধে বিস্তারিত আপনারা জানতে পারবেন, আপনাদেরকে আমরা বলে দিব। সকল কোয়ালিটির ইঞ্জিন আমাদের কাছে আছে, চার ঘোড়া থেকে চল্লিশ ঘোড়া পর্যন্ত ইঞ্জিন আছে, অ্যাভেলেবেল ইঞ্জিন আমাদের কাছে পাবেন। এই যে ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছেন। আর সামনে যেহেতু সিজন আসছে, ভাবলাম আপনাদেরকে ইঞ্জিন আমরা দেখাই, বড় ইঞ্জিন আপনাদেরকে দেখালাম। পাওয়ার টিলারের জন্য যদি আপনারা চান তাহলে কিন্তু আমাদের কাছে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন অনেকগুলো আছে, আপনারা যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর যদি বেশি নিতে চান, দুটা চারটা পাঁচটা, আপনারা যতগুলো নিতে চান আমরা ততগুলো দিতে পারবো আপনাদেরকে। শুধু তো আমাদের ইঞ্জিনগুলো দেখালাম। তো মিস্ত্রি সাহেব, আপনি তো এই আমাদের ইঞ্জিনগুলো স্টার্ট দিলেন, ইঞ্জিনের কন্ডিশন আপনারা তো ভালো বোঝেন, মিস্ত্রি মানুষ।
আপনার ইঞ্জিনের ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো। আপনার ওই শিয়াংটন পিট যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার পনেরো দুই ঘন্টা দুই ঘন্টা করে চলে।
হ্যাঁ,
আর একবার করে যদি তোকে ভালো করে মেরামত, আর হ্যাঁ পাওয়ার টিলারে পাওয়ার টিলারের জন্য যদি কেউ যদি ইঞ্জিন নেয়, চ্যাং পাই আছে আপনার কুড়ি আছে তার।
আর পাওয়ার টিলারের জন্য যদি কেউ ইঞ্জিন নেয়, খুবই শক্তিশালী ইঞ্জিন না এগুলা। হ্যাঁ,
আপনার এই যে পিটকুজু সাড়ে ছয় শিয়াংটন, ওগুলো আপনার হয়েছে তেল, আপনার ওই যে তেল হয়েছে দুই ঘন্টা করে যায়।
শিয়াংটন, তাই তো? শিয়াংটন সাড়ে ছয় আছে, আবার সাড়ে আটও আছে।
আপনার আর একটা আছে সাড়ে ছয় সাড়ে আট শিয়াংটন, ওগুলো হচ্ছে আপনার পনেরো দুই ঘন্টা করে যায়। ওগুলো সাশ্রয় ভালো, আপনার একবার করে ভালো করে যদি সারা যায়, মেরামত করা যায়, অনেক দিন চলে।
হ্যাঁ হ্যাঁ চলে আর কি।
তারপরে আপনার এই যে চ্যাংচাই কুড়ি আছে, এগুলো নিয়ে আপনার চাষের জন্য খুবই ভালো, পাওয়ার টিলারের।
না আমি বলছি যে আপনি তো আমাদের ইঞ্জিনগুলো সবগুলো আপনি ইঞ্জিন সম্বন্ধে খুব ভালো জানেন, যেহেতু মিস্ত্রি মানুষ।
হ্যাঁ হ্যাঁ বলেন। জি,
তো আমাদের এই ইঞ্জিনগুলো আপনি কেমন বোঝেন তাই বলেন তো?
আপনার আপনার এই যে যে ইঞ্জিনগুলো আছে, এই ইঞ্জিনগুলো অত্যন্ত ভালো ইঞ্জিন, খুব কন্ডিশন ভালো। আপনার এগুলো নিয়ে নিয়ে যায় নিশ্চিত।
আর আমরা যেহেতু ব্যবসা করি, আমরা তো খারাপ জিনিস নিয়ে এসেই আমাদের কোনো লাভ নাই, কারণ আমরা যত ভালো জিনিস নিয়ে আসবো আপনাদের কেনার প্রতি বা আপনাদের নেওয়ার প্রতি একটা আগ্রহ বাড়বে।
জি না না না, জি জি
যদি একটা নেন তাহলে আরও পরবর্তীতে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
আমরা যেহেতু আপনাদের সঙ্গে সঙ্গে করে নিয়েই আমাদের সব কিছু, আপনাদেরকে যত ভালো জিনিস আমরা দেওয়া মানে পারি দেওয়ার চেষ্টা করি। আর আমাদের ইঞ্জিনগুলো যদি কেউ নিতে চায় তাহলে পরবর্তীতে ভিডিও কলও দেখতে পারবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, তো আপনারা দেখবেন, দেখি আমাদের এই ইঞ্জিনগুলো নিতে পারবেন।
আপনার আপনার এই যে হ্যাঁ ভিডিও কলে দেখতে পারবেন, আপনার এই যে নিরাপদভাবে নিশ্চিতভাবে নিতে পারবেন ইঞ্জিনগুলো, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনগুলো তো খুবই ভালো, শুধু মোবাইলটা চেঞ্জ করবে আর চালাবে, আর কোনো কাজ নাই।
জি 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 না।
হ্যাঁ ভাই, তা আপনি তো দোকানে বেশি থাকেন, তো এই ইঞ্জিনগুলো কিভাবে কি দেওয়া যায় একটু বলেন তো কুরিয়ারে?
ইঞ্জিনগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি।
দোকানের ঠিকানাটা বলতেন।
হ্যাঁ
তবে মানে দেওয়ার সময় দেখা দাম আমরা টেলিফোনে আমাদের সঙ্গে ফিক্স করে নেবেন, নেওয়ার পরে আসা যাওয়া যে ভাড়াটা কুরিয়ারের এটা আমরা নিয়ে নেবো আগে অগ্রিম, তারপরে মানে আমরা মাল ডেলিভারি দেবো।
হ্যাঁ
কিন্তু ওখানে পৌঁছানোর পর আপনারা যেটা অগ্রিম করবেন সেটা আসল যে মানে দাম হবে ওখান থেকে আমরা বাদ দেবো, দিই কুরিয়ার সার্ভিসের চার্জ একবারে চার্জ আমরা নিয়ে দিয়ে দেবো।
তো ঠিক আছে ভাই। তো আমরা প্রতিনিয়ত আমাদের এই শোরুমের কন্ডি কালেকশনগুলো আপনাদেরকে দেখাই থাকি, আর আমাদের আরও অনেক ভিডিও আছে আপনারা দেখতে পারবেন। আমাদের কন্ডি এই সুন্দর সুন্দর কালেকশনের ইঞ্জিনগুলো, কন্ডিশন ইঞ্জিন খুবই ভালো আছে। আর আমাদের এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমরা যেই ভিডিও ছাড়ি না কেন আপনারা দেখতে পারবেন। আপনারা বলেন যে ভাই আমাদেরকে আপনারা নতুন নতুন কালেকশনগুলো আসলে একটু জানায়েন, তো আপনাদের এতগুলো সবাইকে তো জানানো সম্ভব হয় না। আপনারা যদি ভিডিওটা দেখেন শুধু সাবস্ক্রাইবটা করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা আমরা যখনই ভিডিও ছাড়ি না কেন আপনারা দেখতে পারবেন আমাদের এই কালেকশনগুলো। আর আমাদেরকে শুধুমাত্র কুরিয়ার চার্জ চার হাজার টাকা মতো হলেই দিয়ে চার হাজার টাকা দিলেই আপনারা কিন্তু আমাদের ইঞ্জিনগুলো পেয়ে যাবেন। মানে যাওয়া আসা ভাড়াটা যদি দেন, পরবর্তীতে আপনারা ইঞ্জিনটা পাওয়ার পরে টাকা দিয়ে কন্ডিশনে পাঠিয়ে দেবো, দিয়ে আপনারা ইঞ্জিনটা উঠায় নিয়ে যাবেন। আর আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের লোকেশন বা ঠিকানা আরও একবার আমরা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লার দান কৃষি মেশিনারিজে আসলেই আপনারা কৃষি পণ্য যা কিছু লাগে আপনাদের আমরা সব কিছু দিতে পারবো। আমার আলহামদুলিল্লাহ আমাদের কাছে সব ধরনের ইঞ্জিনই আছে। আর এই ইঞ্জিনগুলো বা কৃষি পণ্যগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের এই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে দেখালাম আমাদের কাছে কিন্তু সব ধরনের ইঞ্জিন বা জেনারেটর, তারপরে কৃষি পণ্য সব কিছু পেয়ে যাবেন। তো দেখানোর চেষ্টা করলাম। আর এর পরবর্তীতে আপনার কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই রিভিউটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।